প্রিয় দর্শক, আমরা চলে আসলাম দুম্বার খাবারে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর বিশাল বিশাল দুম্বা। আর মূলত প্রিয় দর্শক, যখনই দুম্বা কিনবেন দেখবেন যে আসলে সঠিক দুম্বা কিনা। আর দুম্বার আসলে এই যে পিছন সাইডটা দেখলেই বোঝা যায় যে আসলে এটা অনেক সুন্দর চর্বি, এটা সম্ভবত চর্বি, দেখতে কিন্তু অনেক সুন্দর। এখানে দুইটা পাঠা আছে আর দুইটা পাঠি আছে। প্রিয় দর্শক, হান্ড্রেড পার্সেন্ট দুম্বার কালেকশন, আসলে দেখলে দেখতে ইচ্ছা করে, অনেক ভালো লাগতেছে। এই দুইটা পাঠি আর এই দুইটা হলো পাঠা, দেখতে কিন্তু অনেক ভালো লাগতেছে। ওরা ছোটাছুটি করে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, মূলত এগুলো সবগুলোই দুম্বা এখানে বাচ্চা, এগুলো নতুন কালেকশন করা হয়েছে। এই যে যেগুলা দেখতে পাচ্ছেন দর্শক, এগুলা এখানকারই বাচ্চা, বড়গুলাকে বেচে দিছে। তো এই বাচ্চাগুলাকে ওনারা আবার নতুন করে করতেছে, এগুলোই ওনাদের কালেকশন। তো আসলে যেই দুম্বা নেবেন সঠিকভাবে দেখে নেবেন যে সঠিক দুম্বা কিনা, আর সঠিকভাবে পালা জানতে হবে, কারণ এটা একটি সৌদি আরবের জিনিস, সেটা ওনারা ওখানে কিভাবে পালছে আর আমাদের BANGLADESHE কিভাবে পালবে, এটা প্রকৃত যারা দুম্বার খামারি তারাই দেখে বুঝে শুনে দুম্বা নিবেন, যেন দুম্বাটাকে সঠিকভাবে আপনারা পালতে পারেন, যাতে দুম্বাটা সুস্থ, তার দুম্বার কোনো অসুখ বিসুখও নাই। আল্লাহর রহমতে এরা অনেক ভালো, এদের কোনো অসুখ বিসুখ এদেরকে ওইভাবেই করে না, শুধু এদেরকে সুন্দরভাবে খাবার দিলে টাইম মতো সবকিছুই করলে এরা সুস্থ স্বাভাবিক জীবন যাপন করে। মূলত পিছন সাইড দেখে কিনতে হবে যে দুম্বা আসলে এটা দেখা গেল যে আরেকটা এখন বর্তমান একটা ভেড়া আছে আফ্রিকার, সেম দেখতে দুম্বার মধ্যে দেখা যায়, কিন্তু আসলে সেটা দুম্বা না, সেটা হলো আফ্রিকান একটি ভেড়া। আর মূলত সেটা এটা থেকে ছোট থাকে, পিছন যে ইয়াটা ছবিটা দেখা যাচ্ছে ওটা সেটা ছোট থাকে। তো খামারি ভাইরা কেউ এভাবে ভুলভাল কিছু কিনে প্রতারণা হবে, প্রতারণায় পড়বেন না, কেনার আগে সঠিকভাবে যাচাই বাছাই করে কিনবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু বাচ্চা, এগুলা আরো অনেক বড় হবে। সঠিক জিনিস কিনলে সঠিক ফলাফল পাওয়া যায়। তো আসলে আমাদের অনেক কিছু কিছু অল্প আয়ের লোক আছে যে শখ হয় যে একটা আমি একটা দুম্বা পালবো কিংবা একটা ভেড়া পালবো, আসলে তারা কিনে অনেক শখ করে তাদের কষ্টের টাকা দিয়ে, কিন্তু আসলে সেটাকে তারা সঠিকভাবে পালতে পারে না। যে কোনো কারণবশত অসুখ বিসুখ হয় কিংবা মরে যায়, সে আরো মানে বিপদের মধ্যে পড়ে যায়। তা অতএব কেনার আগেই অবশ্য যাচাই বাছাই করে খামারির সাথে ভালো করে কথা বলে খামারি কিভাবে জিনিসটাকে পালে জেনে তখনই জিনিসটাকে নিতে হয়। আচ্ছা, কোনটা মেয়ে ছাগল, মেয়ে মানে দুম্বার, কোনটা ছেলে দুম্বা, এটা কিভাবে বোঝা যাবে? এইভাবে মানে ছোট যেটা মেয়ে হয় এটা ছোট হয় আকারে। প্রিয় দর্শক, মূলত শামীম ভাইয়ের খামারে এসে দেখলাম সব রকমের কালেকশন আছে, নতুনও কিছু কালেকশন দেখলাম। আসলে দেখে কি বলবো, খুব ভালো লাগলো। ওনার এখানে এমন কিছু নাই যার কালেকশন নেই। আর সব কিছু অনেক সুন্দরভাবে গোছালো গাছালো, অনেক সুন্দরভাবে সে পালে, তার যে রাখালগুলা কাজ করে খুব সুন্দর করে দেখলাম, মানে অনেক যত্নের সাথে সেগুলাকে খাওয়াচ্ছে, গোসল করাচ্ছে, সবকিছু টাইমের সাথে সাথেই করে। আর আসলে এখানে মানে পুরা খামার ঘুরে আমার খুব ভালো লাগলো। তো প্রিয় দর্শক, আপনারা যেই যেখান থেকে দেখতেছেন আমাদের ভিডিওটি, অবশ্যই আমাদের ভিডিওটি আপনারা দেখবেন, আপনারা শেয়ার করে দেবেন। লাইক শেয়ার আপনারা না করলে আমরা হয়তো আগাইতে পারবো না। তো প্রিয় দর্শক, আজ এখান থেকে বিদায় নিচ্ছি। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।